মমতা ব্যানার্জি একটা বার্ষিক উৎসব করেন ডিম ভাতের, শহীদ দিবসটা দিনে দিনে ডিম ভাত দিবস হয়ে গেছে।
আজ একুশে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় তৃণমূলের কর্মসূচি। সকাল থেকেই লোকে লোকারণ্য এলাকা। এদিনের এই অনুষ্ঠানকে সরাসরি ডিমভাত দিবস বলে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। এটাই তৃণমূলের শেষ শহীদ দিবস বলে উল্লেখ করেন বিজেপির প্রাক্তন সাংসদ Dilip Ghosh.
মমতা ব্যানার্জি একটা বার্ষিক উৎসব করেন ডিম ভাতের, শহীদ দিবসটা দিনে দিনে ডিম ভাত দিবস হয়ে গেছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে হালচাল দেখে এটাই বোধহয় শেষ শহীদ দিবস, তারপরে আর টিএমসি শহীদ হবে, ছাব্বিশে বোধহয় আর ওরা শহীদ দিবস করার সুযোগ পাবে না। তৃণমূলের আর ওই ডায়াস থেকে হবে না, অন্য কেউ একুশে জুলাই করবে। কিছু রাজনৈতিক কর্মী শহীদ হয়েছেন পুলিশের গুলিতে, তাকে শ্রদ্ধাঞ্জলি জানাবার জন্য যে কেউ করতে পারে। কংগ্রেসই ছিলেন তারা, টিএমসি তাদেরকে লুট করে নিয়ে এসছে।
Bureau report, lottery Sambad.